বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। যখনই কোনো অনুষ্ঠানে যাবেন, যখন হাজার হাজার বৈষ্ণব রয়েছেন, যখন সেখানে প্রণাম করবেন, এই মন্ত্র উচ্চারণ করে প্রণাম করবেন। সমস্ত বৈষ্ণবের প্রতি আপনার প্রণাম হয়ে যাবে। সমস্ত সাধু সন্তের প্রতি, মহাত্মার প্রতি, সন্তর প্রতি আপনার প্রণাম হয়ে যাবে। আমাদের প্রত্যেকেরই এই বৈষ্ণব প্রণাম মন্ত্র মুখস্থ করে সদাই সর্বক্ষণ জপ করা উচিত। যেখানে যেখানে সাধুসঙ্গ হয়, সৎসঙ্গ হয়, ধর্মীয় কথা হবে, হরিবাসর হবে, সেখানে গিয়েই প্রণাম করার সময় এই মন্ত্র জপ করতে হয়। এই মন্ত্র অবশ্যই জপ করবেন। গুরু, কৃষ্ণ, বৈষ্ণব, এই তিন মাহাত্ম্য কিন্তু এক, এই তিন তত্ত্বই কিন্তু এক। ভগবান নিজে বলেছেন যে আমাকে ভজনা করলে আমি যতটুকু খুশি হই, তার থেকে দ্বিগুণ খুশি হই আমার ভক্তকে যদি কেউ ভজনা করে। আর ভগবানের ভক্তই হলো বৈষ্ণব, ভগবানের তত্ত্বই হলো গুরু। আমাদের উপলব্ধি করতে হবে সাধুগুরু বৈষ্ণব, গুরু কৃষ্ণ বৈষ্ণব, এই তিন যেন আমরা অলঙ্ঘন না করি। এই তিনকে আমরা সদাই সর্বক্ষণ মস্তকে ধারণ করব, সদাই সর্বক্ষণ তাদেরকে স্মরণ মনন করব। জয় গুরুদেব, জয় রাধারানী।